প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 11 অক্টোবর শনিবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকতে পারে। তো এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি কোথায় তেমনটা কিন্তু মেঘ নেই, তবে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে এসেছে এবং কমে সেখানে 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। তো আমরা দেখি যে শনিবার লক্ষ্য করে 11 তারিখ, তো এই যে 11 তারিখে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে, বৃষ্টিপাত কিন্তু রয়েছে, যেমন ঢাকাতে বৃষ্টিপাত একটু বেশি রয়েছে, যেমন মুন্সিগঞ্জ, ঢাকা এবং শিবচরে এই তিনটা জেলায় বৃষ্টিপাত রয়েছে। এই দু একদিন বৃষ্টি হওয়ার পরেই কিন্তু শৈত্যিক আবহাওয়া, শীতের যে আবহাওয়া ঘনঘটা সেটি কিন্তু চলে আসবে। তো লাখায় দেখুন বৃষ্টিপাত রয়েছে, মৌলভীবাজারে বৃষ্টিপাত রয়েছে, সিলেটে বৃষ্টিপাত রয়েছে এবং চারখাই, চাত্তাক বাজার, ঝাঁকিগঞ্জ এবং ভারতের শিলচর, হাইলখুন্ডি এই দিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত হয়নি এমনটা কিন্তু নেই, বৃষ্টিপাত রয়েছে কয়েকটি জেলায় এবং পুরো বাংলাদেশ ফাঁকা থাকতেছে। এবং ভারতের কলকাতা শহর আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা রয়েছে, চন্দননগরের দিকে ফাঁকা, কাটোয়া এবং ভারতের যেই মুর্শিদাবাদে তেমনটা বৃষ্টি নেই, মালদাতে বৃষ্টি নেই, দিনাজপুর এবং বালুরঘাট, গোয়ারহাট, চররাজীবপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এদিকটা লক্ষ্য করে দেখুন বৃষ্টিপাত কিন্তু তেমনটা নেই। তো সিলেটের দিকে উত্তরে এবং শিলচর, সিলেট, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা এই যে কয়েকটি জেলায় এবং এই যে জেলাগুলিতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত রয়েছে শনিবার লক্ষ্য করে। তো এবারে আমরা চলে যাব কুয়াশা কেমন পড়বে। যদি কুয়াশায় যায় তাহলে দেখব যে আসলে শীতের যে আবহাওয়াটি এটি কেমন আসতেছে। সরি, যে ফাংশনটি সেটা আমি বার করতে, তবে এবার আমরা যদি কুয়াশাতে যাই তাহলে দেখব, হ্যাঁ, কুয়াশায় গেলে আমরা দেখতে পাচ্ছি রাত্রিতে কুয়াশা কিন্তু পড়বে। কুয়াশা বেশি পড়বে আপনার মেহেরপুর, খুলনা, বরিশাল, রাজশাহী, কালাই, তুরা, রংপুর এদিকটা লক্ষ্য করে কুয়াশা বেশি পড়বে। সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা এবং নগরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর এদিকটা লক্ষ্য করে আমরা দেখতে সকালের দিকে সকাল 6টার দিকে কুয়াশা বেশি পড়বে এবং বরিশাল, মঠবাড়িয়া কুয়াশা বেশি পড়বে।
সেনবাগ, ফরিদগঞ্জ এবং কুয়াশা একটু কম পড়বে আরামপুর এবং কাপাসিয়া, ঢাকা, লাখা এদিকে কুয়াশা তেমনটা নেই। সিলেটেও কুয়াশা বেশিরভাগ নেই এবং উত্তরের দিকেও তেমনটা শিলিগুড়ি, পঞ্চগড়ের দিকে নাই, কিন্তু কয়েকটি জেলায় আবার কুয়াশা বেশি রয়েছে। এই ছিল আমার এই ভিডিও। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।